শিশুদেরকে নিয়ে আমরা বাইরে বের হলে আপনি যদি আপনার ভাগনা ভাগ্নি কিনে বের হন আপনি কমন জিজ্ঞেস করবেন যে কিছু খাবে তোমরা ঠিক আছে তা আমি ওদেরকে বললাম যে আম্মু কিছু কি খেতে চাও তো ওরা এমনিও লাজুক স্বভাবের এবং মানে এত লোকের সামনে ওরা জোরে কথা বলেও না তো আমি হাঁটু ঘিরে বসে ওদেরকে জিজ্ঞেস করছি যে আম্মু তোমরা কিছু খেতে চাও এখানে আহ ফ্রুটস আছে জুস আছে বিস্কুট আছে আমি নিজে থেকে বলছি হ্যাঁ সারাদিন তো এগুলো আমরা পেয়েইছি তো ওরা বললো যে বিশ্বাস করেন আমি তো যেহেতু আশেপাশে ঘুরেছি আমি আইসক্রিম দেখি না আমি ওদেরকে বলেছি যে আম্মু আইসক্রিম তো এখানে নাই তুমি লাবান আছে তুমি কি লাবান খাবা তা আমি হাঁটুকার বসাচ্ছিলাম এবার উঠে আমি খুঁজতেছি যে কোন দিকে লাবান পাবো হ্যাঁ ঠিক আছে কোন দিকে লাবান দিচ্ছে কিনা জাস্ট বড় বড় লরির দিকে তাকিয়েছে যে কেউ লাবান দিচ্ছে কিনা ওরা আবারও বলল না খাবো আইসক্রিম খাবো তাই লুকিং আমি দুই পাশে দেখছি আমি জাস্ট দেখলাম একটা ভিড়ের মধ্যে থেকে দুই জন যুবক তাদের দুই হাতে দুইটা আইসক্রিম আচ্ছা তারা সোজা আমার মেয়ের কাছে এসে আইসক্রিম দিয়ে গেল বুঝলাম না এত দূর থেকে ভিড়ের মধ্যে থেকে দুজন আসবে কেন হাতে আইসক্রিম নিয়ে যদি হতো তাদের হাতে ডজন ডজন আইসক্রিম আছে আমি মেনে নিতাম দে আর অলরেডি ডিস্ট্রিবিউটিং দুজন লোক একজনের হাতে একটা আইসক্রিম আর একজনের হাতে আরেকটা আইসক্রিম আল্লাহ ওয়া তাআলা আপনাদের জন্যই পাঠিয়েছে বাচ্চাদের জন্যই পাঠিয়েছে বিষয়টা আমি জানেন আমার জাস্ট মনে হলো তখন আমার জাস্ট মনে হলো আল্লাহ আমাকে দিলেন শিরলে হাজি তুমি জানো না এখানে দোয়া কবল হয় আমার জাস্ট মনে হলো আল্লাহ বুঝাই দিলেন হাউ টেল দেন এখানে আইসক্রিম নাই আমি তো এটা বলতে পারতাম আচ্ছা আমু আল্লাহর কাছে চাও দেখা যাক পাওয়া যায় কিনা আমি কেন সিদ্ধান্ত নিলাম এখানে আইসক্রিম নাই তুমি কি লাবান খাবা ওয়াই ডিড আই অফার দেম অল্টারনেটিভ আমার আসলে বলা উচিত ছিল আম্মু আল্লাহর কাছে চাও দেখি খুঁজে পাওয়া যায় কিনা আমি এখনো বলতে পারি না যে ওই দূর আমি দেখতে পাচ্ছিলাম বুঝলেন প্রায় তিরিশ চল্লিশ হাত বা বিশ পঁচিশ তিরিশ আমি জানি না একজাক্টলি ভিড়ের মধ্যে থেকে দুজন আমাদের দিকে আসছে দে ইভেন ডিড নট টক টু আস আইসক্রিম দুজনকে দিয়ে দিল সম্ভবত আমি যদি ভুল না বলে থাকি মাথায় একটু মানে ছোট বাচ্চাদের মাথায় একটু আদর করে চলে গেল এবং বলে রাখি থেকে আসছেন তারা ওদিকে নাই সামনের দিকে চলে গেছেন এখন অনেকে বলবে ভাই আরে এগুলো হয়ে যায় উনারা দিচ্ছিলেনি আপনারা ওই মুহূর্তে পেয়ে গেছেন আমি এটা বিশ্বাস করি না আমি এটা এখনো বিশ্বাস করি আমি একটা ভুল করছি আমার মেয়েকে বলছে এখানে আইসক্রিম নাই তোমরা লাবান খাও কিন্তু আল্লাহ তাদের দোয়া কবুল করছেন তাদেরকে দেন এবং আমি এখনো এই ঘটনাটা আমার পরিবারকে এবং সে সময় দুই মেয়েকে আমি নার্চার করি আল্লাহ ইজ উইথ আস আল্লাহর কাছে চাইলে পাওয়া যায় আল্লাহ দেন মানে এই বিশ্বাসগুলো আসলে স্ট্যাবল করা তো আসলে এগুলো প্রত্যেক বছর হজে ওমরা সরি হজে আরাফার দিনে এটা তো মনে পড়েই এবং ভাই বিশ্বাস করেন যতবার মনে পড়ে এই যে আজকেও যেমন আমি তো ইমোশনাল হয়ে গেছি আমার এমন একটা দিন যায় নাই যে এই ঘটনা মনে পড়েছে আর আমাদের কান্না আসে নাই ঠিক আছে কান্নাস এর মতোই বিষয় সেটাই তো এটা এখন অনেকে বলবে খামা শিবলি ভাই সামান্য একটা আইসক্রিম নিয়ে আপনার এত ইমোশনাল হয়ে যাচ্ছেন নো ইজ নট আইসক্রিম অনলি দিস ইজ দ্যা রেসপন্স অব আল্লাহ সুবানত আলাহ এটা এটা আইসক্রিম যে হিসাব করলে এটা তুচ্ছ ঘটনা কিন্তু হিসেবে দেখেন এটা তুচ্ছ ঘটনা নয় এবং এখানে আমাদের আরেকটা বিশ্বাস রাখতে হবে আল্লাহ করেছেন আরাফার অনেক হাজিরা যান যারা জীবনে প্রথম যাবেন এটা মনে রাখবেন অনেক হাজিরা যান শুধু আশেপাশে ঘুরে ফিরে দেখতে দেখতে আর খাবার সংগ্রহ করতে করতে সময় নষ্ট করেন কিন্তু এটা যে দোয়া কবুলের একটা দিন এটাই যে আপনি আগামী আপনার মানে অনন্ত ভবিষ্যৎ বংশধরদের জন্য যে দোয়া করে যাওয়ার একটা সুযোগ আপনার ভবিষ্যৎ আপনার অনাগত ভবিষ্যৎ সবকিছু নিয়ে দোয়া করে যেতে হবে একটা অপরচুনিটি ছাড়া যাবে না সুতরাং আমি বলবো যে আপনারা কেউ প্লিজ ভবিষ্যতে যারা যাবেন এই যে একটু আগে তো আমরা সেলফি টেলফি কথা বলছিলাম এগুলো তো ত্যাগ করবেনি সাথে আমি বলবো অযথা সময় নষ্ট করবেন আরাফার দিনগুলি দোয়া দোয়া